তো ভিডিওর ফার্স্টে যে পিকচারগুলো দেখতে পেলেন সেই পিকচারগুলো এখন Facebook এ ট্রেন্ডিংয়ে চলতেছে। তো সেই পিকচারগুলো কিভাবে আপনারা স্মার্টফোন দিয়ে মেক করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তো let's begin the show. Welcome back guys. তো এই অ্যাপসটা কীভাবে ডাউনলোড করতে হয় আমি ভিডিওর লাস্টে দেখিয়ে দেব। তো আমি অ্যাপসে প্রবেশ করতেছি। তো অ্যাপসটা ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পর অ্যাড শো করলে অ্যাডটা কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর দেখেন এখানে অনেকগুলো চলে এসেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর। তো আমি একটা দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখান থেকে ট্রেন্ডিংয়ে ক্লিক করবেন। ট্রেন্ডিংয়ে ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো চলে আসছে। তারপর কোনটা ট্রেন্ডিংয়ে চলতেছে দেখেন, এটা কিন্তু ট্রেন্ডিংয়ে চলতেছে। এগুলো পিকচার Facebook এ দেখতে পারবেন। তো আমি এখান থেকে একটা মেক করে দেখাচ্ছি। তো মনে করেন আমি এটা নিয়ে নিচ্ছি। তো এটা নিয়ে নেওয়ার পর আমি এখান থেকে একটাতে ক্লিক করে দিব পিকচারে। তো আপনারা এখান থেকে পিকচারে ক্লিক করে দিবেন, আপনাদের পিকচারগুলো এখানে শো করবে। তো আমি একটা পিকচারে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এইখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর অ্যাড শো করলে আপনার অ্যাডটা কেটে দিবেন। তারপর এখানে দেখেন থ্রি পর্যন্ত প্রসেসিং হবে, তারপর হয়ে যাবে। ওয়েট করবেন একটু। তো দেখতে পাচ্ছেন হচ্ছে থ্রি হয়ে গেছে, ডান। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো এখন এটা ডাউনলোড করতে হয় কিভাবে, ডাউনলোড করার জন্য আপনাদের এখানে ক্লিক করতে, তো এখানে আপনার টেক্সটও লিখতে পারবেন প্লাস আইকনে ক্লিক করে। তো আপনার টেক্সট লিখতে চাইলে টেক্সট লিখতে পারেন এখানে আপনাদের ইচ্ছা মতো। তো এটা আপনাদের ইচ্ছা। তো এখানে আরও ইফেক্ট পাবেন, এ পাবেন, অ্যানিমেশন পাবেন, সব কিছু পাবেন। তো আমি এটা কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পর আপনারা এটা ডাউনলোড করবেন কিভাবে, ডাউনলোড করার জন্য আপনাদের এখানে থ্রি ডটে ক্লিক করতে হবে। তো থ্রি ডটে ক্লিক করার পর আপনাদের সেভ টু ডিভাইসে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আপনাদের এখানে ডাউনলোডে ক্লিক করতে হবে। ডাউনলোডে ক্লিক করার পর এখান থেকে ক্রস দিবেন, ক্রসে দিলেই আপনাদের ইমেজটা ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পর আপনারা এখন এই অ্যাপসটা কীভাবে ইনস্টল করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো আপনারা প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন Photolab. তো দেখতে পাচ্ছেন Photolab. তো Photolab আসার পর দেখেন এখানে ফার্স্টে চলে আসবে। তো এটা আপনারা ইনস্টল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন অনেকে ইউজ করে এটা।
তো এটা Photo এডিটিংয়ের জন্য ভালো একটা অ্যাপস, তো সেটা ইউজ করতে পারেন। তো ট্রেন্ডিংয়ে চলতেছে, তো আপনারা Facebook এ ঢুকলেই দেখতে পারবেন এরকম ছবি। তো আজকে এ পর্যন্তই। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
Peter Pan, that's what they call me. I promise that.